তো বন্ধু, আমি আজকে আপনাদেরকে কামিজ মানে এবং কুর্তি কিভাবে সেলাই করতে হয় এটা আমি A to Z শিখাবো, নিজে সেলাই করে আমি শিখাবো। তো আমি কামিজটা কেটে নিয়েছি অলরেডি, ঠিক আছে। এই যে কামিজটা আমি এখন এটা সেলাই করব। তো আমি প্রথমে আগে গলাটা আগে কেটে নেব। এটা হচ্ছে যে এরকম ডিজাইন হবে, গলাটা হালকা ডিজাইন হবে, তেমন কোনো ডিজাইন নেই। এটা গলার পট্টি রাখবো আমি, ঠিক আছে। তো এই যে দেখুন, আমি প্রথমে এই কাপড়টা এভাবে বিছিয়ে আমি গলার পট্টিটা কেটে নিচ্ছি এইভাবে। এভাবে পট্টিটা কেটে নিলাম। এখানে আপনি 1 থেকে 1.25 ইঞ্চি চওড়া রাখতে পারেন, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আমি এতটুকু রাখছি। এটা সামনের পট্টিটা হলো। এখন আমি পিছনের পট্টিটা কাটবো। পিছনের পট্টিটা আমি এখান থেকে কেটে নিচ্ছি, এই কাপড়টা থেকে কেটে নিচ্ছি, ঠিক আছে। এখান থেকে কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের পিছনে হলো হালকা একটু রাউন্ড গলা হবে, তারপরে এখানে একটা কাটা হয়ে এখানে বোতাম হবে, ঠিক আছে। তো এই কাপড়টা দিয়ে আমরা এই গলার কাপড়টা এটা কেটে নেব, গলার পট্টির কাপড়টা যে এটা। তো গলার পট্টির কাপড়টা কাটা হয়ে গেছে। এখন চলুন মেশিনে যাওয়া যাক। মেশিনে গিয়ে আপনাকে আমি সেলাইটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধু, আমি কিন্তু মেশিনে চলে এসেছি, ঠিক আছে। এই যে কিন্তু গলার পট্টি, এই গলার পট্টিটা আর হাতার আমি এটা আগে রেডি করে নেব, ঠিক আছে। তো মেশিনটা অন করে নিলাম। গলার পট্টিটা আগে আমি এখানে মাঝখানে যেহেতু জয়েন্ট ছিল, এটা আমি জয়েন্টটা দিয়ে নেবো আগে। এইভাবে জয়েন্টটা দিয়ে নিলাম। পট্টিটা এভাবে চতুর্পাশে একটা করে মোড়াই দিবেন সেলাই এরকম করে, ঠিক আছে। মুড়িয়ে নিলে একটু ভালো হয়, হাত দিয়ে মুড়ে নিতে পারেন, কিন্তু মেশিন দিয়ে মুড়ে নিলে একটু ভালো হয়, ঠিক আছে। তো এইভাবে এভাবে মুড়ে নিয়ে একটা চিরা করে নেব আমি। চিরা করলে কী হবে, মোটা হবে না, ঠিক আছে। এখানে যেহেতু একটু রাউন্ড আছে, এখানে আমি একটু এভাবে চাকান দিয়ে নেব। হ্যাঁ, আমি কিন্তু একদম মানে যেভাবে আপনাদের সহজ হয় বুঝতে সেভাবে আমি কিন্তু করছি। তো ভিডিওটা একটু ধৈর্য সহকারে কিন্তু দেখতে হবে, তাহলে কিন্তু ইজিলি করে নিতে পারবেন। গলার পট্টিটা রেডি হয়ে গেল। এখন আমি বাজুটাও রেডি করে নেব, ঠিক আছে। এভাবে মুড়ে নেবেন, হাত দিয়ে একটা ঘষা দিয়ে নেবেন। নেওয়ার পরে এরকম যতটুকু মার্জিন রেখেছিলেন বা ততটুকুই এখানে সেলাই দিয়ে নেবেন, ঠিক আছে। মেশিনটা ডিস্টার্ব দিচ্ছে, সেম এটা এভাবে করে নেব, ঠিক আছে। তো পট্টি হয়ে গেল, হাতা হয়ে গেল। এখন বডিতে আমি গলাটা আগে বানিয়ে নেব, ঠিক আছে। যেহেতু এটা নাইটি ছিল, যেখানে পকেট ছিল, এখানে এটা খুলে নিতে হচ্ছে, এটা খুলে নিচ্ছি। এখন কিন্তু আমি গলাটা অ্যাটাচ করব, সামনের গলা, এটা হচ্ছে সামনটা, ঠিক আছে। এই সামনের গলাটা আমি এখন লাগিয়ে নেব এখানে।
এখানে রাউন্ডটা ঘোরানোর সময় একটু সেলাইটা একটু ছোট করে নেবেন, সেলাই বেশি বড় হলে কিন্তু এই যে রাউন্ডের জায়গাগুলো আছে ঘোরাতে কিন্তু সমস্যা হয়। এটা কিন্তু হয়ে গেছে, সামনের গলাটা কিন্তু আমাদের অ্যাটাচড হয়ে গেল। এখন এটা এভাবে ঘষে নেব, একটু ঘষে নিয়ে এটা পল্টি করবো এভাবে পল্টি করে একটা কিনারে একটা সেলাই দেবো, ঠিক আছে। অ্যাকচুয়ালি এটা বক্রম দিতে লাগে, বক্রম দিলে ভালো হয়, কিন্তু বক্রম যেহেতু আমাদের কাছে নেই, কাপড় দিয়েই বানাচ্ছি এটা। বক্রম দিলে এই ডিজাইনের এই জায়গাগুলো খুব ভালো মানে বসে বা দেখতেও ভালো লাগে আর কি, সুন্দরভাবে রাউন্ড হয়। তো এখন এখানে একটা কিনারে সেলাই দিয়ে নেব। কিনারে সেলাইটা দিলে কিন্তু আপনার এটা একটু হার্ড হয়ে যাবে, মজবুত হবে, দেখতেও ভালো লাগবে। ভিডিও কিন্তু একটু লম্বা হবে, তবে এটা কিন্তু ধৈর্য দেওয়া করে আপনাকে দেখতে হবে, তাহলেই কিন্তু শিখতে পারবেন। দেখুন এই যে গলা কিন্তু আমাদের হয়ে গেছে রেডি, ঠিক আছে। এখন আমরা পিছনের গলাটা সেট করব। পিছনে আমাদের মাঝখানে এরকম কাটা হবে, ঠিক আছে, এরকম এখানে ওপেন হবে পিছনের দিকে। তো এটা আমি পট্টিটা আমি বানিয়ে নেবো এখানে।
এরকম হবে পট্টি। এখন এটা পল্টি করে নেব, ঠিক আছে? এইভাবে পল্টি করে নেব আমি। এটা পল্টি করে নিয়ে একটা সেলাই কিনারে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমি দিচ্ছি না, আমি শুধু একটা সেলাই দিচ্ছি, ঠিক আছে? আর এখানে শুধু একটা সেলাই দিলাম, কিনে দিয়ে একটা সেলাই দিলে ভালো হয়, তো আমি এখানে একটা সেলাই দিলাম। এটা আমাদের ওপেনটা কিন্তু রেডি হয়ে গেল। এখন কিন্তু গলার পট্টিটা আমি সেট করব। এটা হচ্ছে গলার পট্টিটা। যদি তারপরে কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে হালকা হালকা একটু করে কেটে নিতে হবে, নাহলে কিন্তু রাউন্ডের জায়গাটা বসবে না।
তারপরে এখানে একটা সেলাই দিয়ে নেবো আমি, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের গলা কিন্তু রেডি হয়ে গেল, ঠিক আছে। এখন কিন্তু আমরা কান্দি জোড়াই দেবো প্রথমে, ঠিক আছে। শোল্ডার, এই যে কান্দি এভাবে জোড়াই দেবো, কান্দিটা এভাবে জোড়াই দেবো, ঠিক আছে। এভাবে মুড়িয়ে দিতে পারেন, তাহলে এটা পাকা হয়ে যাবে, কাঁচাটা ভিতরে চলে যাবে, ঠিক আছে। এভাবে দিতে পারেন, তাহলে কিন্তু কাঁচাটা কিন্তু আর গলার জায়গায় বের হবে না। এরকম করে এই যে দেখুন হয়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু আমাদের কান্দি জোড়াই হয়ে গেছে। এখন কিন্তু আমরা সাইড জোড়াই করবো, ঠিক আছে। এখন হচ্ছে যে আমি যে চাকান দিয়ে রেখেছিলাম এখানে, চাকানের জায়গাতে এখানে সেলাইটা আমার আসবে। এইভাবে এখানে ডাবল সেলাইও দিতে পারেন, আমি সিঙ্গেল সেলাই দিলাম, ডাবল সেলাই দিলাম না। এদিকে যতটুকু দাবিয়েছেন এখানে আইডিয়া করে এরকম করে আমি দিচ্ছি, আপনারা মার্কিং করে নেবেন, মার্কিং চক দিয়ে দোনো পাশে একসঙ্গে মার্কিং করে নেবেন, তাহলে কম বেশি হবে না। আমার যদি করতে করতে অভিজ্ঞতা আছে তো আমি লাগে না, আমার আইডিয়াতেই হয়ে যায়।
ঠিক আছে, এখন হয়ে গেল। এখন আমরা সাইডের সেলাইটা দেবো, ঠিক আছে। সাইড ওপেনটা যে আছে, এই ওপেনটার সেলাইটা আমরা দেবো এখন। এখানে ডাবল সেলাইও দিতে পারেন সাইডে, কিন্তু আমি ডাবল সেলাই দিচ্ছি না, আমি সিঙ্গেল সেলাই দিচ্ছি। একটু চওড়া করে, যেহেতু এটা নাইটি, নিচের বটমটা কিন্তু অলরেডি সেলাই দেওয়াই আছে, তো ওখানে নতুন করে সেলাই দিচ্ছি না আমি, ঠিক আছে। এভাবে ঘুরিয়ে নেবেন। আমাদের কুর্তি মানে কামিজ কিন্তু মোটামুটি প্রায় হওয়ার কাছাকাছি। ওই পাশের সাইডের সেলাইটা দিয়ে কিন্তু আমাদের বাজু লাগালে কিন্তু আমাদের কুর্তি কিন্তু রেডি হয়ে যাবে। যদি আপনাদের কোনো নতুন কোনো ভিডিও যদি কোনো প্রয়োজন হয়, শেখার যদি কোনো প্রয়োজন হয়, তো আমাকে কমেন্ট সেকশানে জানাবেন, আমি সেই রিলেটেড ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। পিছনে একটা হাত দিয়ে রাখতে পারেন, মেশিনে যদি প্রবলেম করে তাহলে পিছনে হাত দিবেন, তাহলে কিন্তু মানে খ্রিস্টান হবে না।
তো আমাদের নাইটি কিন্তু দুই সাইড কিন্তু রেডি, ঠিক আছে। এখন এটা আমাদেরকে পল্টি করে নিতে হবে, এরকম করে পাল্টি করে নেবেন। হ্যাঁ, পাল্টি করে নিয়ে তারপরে কিন্তু আমরা হাতাটা সেট করব এটাতে, ঠিক আছে। তো হাতাটাকে সেলাই দিয়ে নিতে হবে। আমাদের মোহরি ছিল হচ্ছে 13, ঠিক আছে, 13 আমাদের মোহরি। তাহলে 13-র অর্ধেক কত হচ্ছে? 13.5, 13.5-র অর্ধেক হচ্ছে 6.75। তো এখান থেকে আমরা 6.75 যেখানে আসছে ওখানে একটা এভাবে সেলাই দিয়ে নেব, এটা 6.75, ঠিক আছে। সেম এটাও এরকম করব, 6.75। পরে একটু করে আমি মার্জিন রেখে বাকিটা কেটে দেবো, ঠিক আছে। এখানে সেন্টার পয়েন্টের সেখানে এখানে দেওয়াই আছে, খুটকা লাগানোই আছে। তো ওইটাকে পল্টি করে নিতে হবে বাজুটাকে। এইভাবে পল্টি করে নেবেন, এইভাবে পল্টি করে নেবেন। আচ্ছা, এবার হচ্ছে এখানে তাল আছে, এই তালটা কিন্তু সামনের দিকে থাকবে, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। এই তালটা কিন্তু সামনের দিকে থাকবে, এই সামনের তাল এটা এই তাল দুইটা এরকম মিলে যাবে, দেখুন, ঠিক আছে। তো আমরা উপর থেকে শুরু করব এখান থেকে, ঠিক আছে। এখানকার সেন্টারটা মিলিয়ে আমরা উপর থেকে বাজুটা লাগানো শুরু করব। বাজুর বডির মোড়া যেখানে খাড়া অংশটুকু আছে সেখানে কিন্তু টান দিয়ে রাখতে হবে, বাজুটাকে লুজ দিতে হবে, তাহলে কিন্তু স্লিপটা আপনার হাতাটা দেখতে ভালো লাগবে, না হলে কিন্তু কুচি কুচি আসবে, দেখতে একদম বেকার দেখা যাবে, ভালো লাগবে না, ঠিক আছে। তো আমরা ওরূপ জায়গা যেখানে আছে দুটো সমান রাখতে পারেন, কোনো ব্যাপার নেই, দুটো সমানে রাখবেন, লুজ টাইট করার কোনো দরকার নেই। শুধু বডির খাড়া অংশটুকু ওই জায়গাটা বডিটাকে টাইট করে রাখতে হবে, বাজুটাকে লুজ দিতে হবে।
একটা বাজু কিন্তু লাগা হয়ে গেল, ঠিক আছে। এই যে দেখুন যেভাবে আমি লাগিয়েছি, দেখুন বাজুটা কত সুন্দর লেগে গেছে, কত ফিনিশিং হয়েছে, ঠিক আছে। সেমটাও আমি এভাবে লাগিয়ে নেব, সেমভাবে লাগাইতে হবে। বোর্ডের খাড়া অংশটাকে টার্ন করে রাখতে লাগবে, আর বাজুটাকে হালকা লুজ দিতে হবে। এটা এদিকে মুড়িয়ে নেবেন, তাহলে কিন্তু সাইডে যে এক্সট্রা মার্জিনটা আছে তাহলে কিন্তু ওরা টান লাগবে না, ঠিক আছে, সুন্দর বসবে। তো কুর্তি কিন্তু আমাদের হয়ে গেল। এখন শুধু গলার সেলাইটা আর পিছনের লুপটা লাগালে কিন্তু আমাদের কুর্তি কিন্তু রেডি, দেখেন, ঠিক আছে। তো পিছনে যেহেতু এখানে লুপ হবে, তো লুপটা আমি বানিয়ে নিচ্ছি। লুপটা সেলাই দিয়ে পল্টি করে নিলে ভালো হয়, তো আমি একদম চিকন করে আমি এটাকে বানিয়ে নিচ্ছি, ঠিক আছে। আমি সেলাই দিয়ে পট্টি করব না, আমি শর্টকাটে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যত চিকন করতে পারেন তত ভালো।
এরকম করে নিয়ে নেবেন। এখানে কিন্তু এরকম লুপ হবে, ঠিক আছে? এই যে এরকম লুপ হবে, লুপ হওয়ার পরে এখানে বোতাম হবে একটা, ঠিক আছে? তো আমি লুপটা লাগিয়ে নিচ্ছি, এখানে লুপটা লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিলাম। এখন এই গলাটা কিন্তু আপনারা হাতেও তুরপাই করতে পারেন, হাতে তুরপাই করলে সবচেয়ে ভালো হয়। তো আমি হাতে তুরপাই করছি না, আমি মেশিনেই মেরে দিচ্ছি এটাকে, ঠিক আছে? হাতে তুরপাই আমি করব না, আমি এটাকে মেশিনেই এভাবে মারিয়ে দিচ্ছি এইভাবে। তো বন্ধুরা, যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের ভিডিও কিন্তু এখানে শেষ হচ্ছে। যদি নতুন কিছু কোনো কিছু শেখার থাকে তো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমি ওই রিলেটেড ওই ভিডিওটা আমি বানানোর চেষ্টা করবো। প্যান্ট হোক, শার্ট হোক, ব্লাউজ হোক, যেটাই হোক, kurta pyjama, coat, pant shirt, waistcoat, ধীরে ধীরে এগুলো ভিডিও আসবে। ওয়েস্টকোট, কোট কীভাবে কাটিং করতে হয়, প্যান্ট কীভাবে কাটিং করতে হয়, এগুলো ধীরে ধীরে ভিডিও আমি আপলোড করব। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আমাদের কিন্তু কুর্তি কিন্তু রেডি। ঠিক আছে। এই যে এখানে একটা আমাদের বোতাম হবে, পিছনে একটা বোতাম হবে, এই জায়গাটা একটা আমাদের বোতাম আসবে, ঠিক আছে। এখানে একটা বোতাম আসবে এখানে। কুর্তি কিন্তু রেডি। তো বন্ধু ঠিক আছে, পরে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।